শত্রুঘ্ন সিনহাও বলা যায় যে মানে নিরামিষের জায়গা থেকে বলে একটা হিন্দুত্বের বার্তা কি দিলেন কি? আমার আমার যেটা চিন্তা মানে মনে হয় যে দেখুন, বাংলাদেশের ইস্যু আসার পরে একটা হিন্দু ভোটের পোলারাইজেশন পশ্চিমবাংলায় হয়েছে। সাধারণত মন্দিরের তৈরি করার প্রশ্নটা রাজনীতিবিদরা, তারপরে আপনার ঘুরে খাদ্যাভাসের প্রশ্নটা, এগুলো কিন্তু মানে পলিটিক্যাল ন্যারেটিভ তৈরি করবার জন্যই রাখতে পারে। মানে রাজনীতি এখন যে জায়গায় পৌঁছেছে সুমনদা, রচনা বন্দ্যোপাধ্যায়ের মধ্য দিয়ে যদি প্রশংসা করে, কুম্ভমেলার প্রশংসা করে হিন্দুদের কাছে যাওয়া যায়, অথবা শত্রুঘ্ন সিনহার নিরামিষের ভোজনের কথা বলিয়ে যদি হিন্দু সফট হিন্দুত্বের প্রশ্নটাকে, ইস্যুটাকে অ্যাড্রেস করা যায়, আমি অবাক হব না। আমি প্লিজ আমি বলছি, দু হাজার ছাব্বিশ নির্বাচনের আগে একাধিক আপনি সফট বিজেপির মানে সফট হিন্দুত্বের যে ইস্যু, সেগুলো যদি রাজ্যের শাসক দলের নানা নেতা মন্ত্রীদের সামনে তোলেন, তাহলে আপনি হিন্দুত্বের যে তীব্র ধারটা বিজেপি যেটাকে ব্যবহার করতে চায়, আপনি ভোতা করে দিতে পারেন।